Google বা ফোনের যে কোনো কিছুতে কোনো একটা বিষয় যদি একবার সার্চ করেন, সেই সংক্রান্ত বিজ্ঞাপন দেখবেন আপনার মোবাইল ফিডে বারবার চলে আসছে। অথবা কোনো একটা বিষয় নিয়ে আপনি যদি কথাও বলেন, আলোচনা করেন, আপনি আজকে লক্ষ্য করেন দেখবেন সেই সংক্রান্ত কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি আলোচনা করুন, সেই সংক্রান্ত বিষয়ের বিজ্ঞাপন আপনার মোবাইলে চলে আসবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের মোবাইল আমাকে ট্র্যাক করছে Google. এই যে মোবাইলে যে স্পিকারটা আছে, আপনি যখন কথা বলছেন স্পিকার কিন্তু সবসময় আপনার সে তথ্যগুলো নিচ্ছে। কিভাবে নিচ্ছে আমার কথা বিশ্বাস করতে হবে, আমি হাতে কলমে দেখাবো। এবং এখান থেকেই বিভিন্ন প্রতারণায় আমরা কিন্তু জড়িয়ে পড়ছি, প্রতারিত হচ্ছি। কিভাবে এই সেট আপটা বন্ধ করব, মুক্তির উপায় সম্পূর্ণ সহজভাবে তথ্য সহ আমি দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Pran Chakrabarty. আমরা এই যে বিজ্ঞাপনগুলো দেখি, একটা বিজ্ঞাপন যখনই আমি মোবাইলে দেখি স্ক্রল করে, তখনই দেখবেন পরবর্তী সময় সেই সংক্রান্ত বিজ্ঞাপনগুলো চলে আসে। আমাদের কাছে খুব স্বাভাবিক অনেক সময় মনে হলো, কখনো ভেবে দেখেছেন যে আপনি একটা বিষয় Google এ সার্চ করুন আজকেই কোনো একটা ওয়াশিং মেশিন, ফ্রিজ বা অন্য যে কোনো সংক্রান্ত বিষয়, কাল থেকেই আপনার ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়া বা মোবাইলের অন্য কোথাও দেখবেন সে সংক্রান্ত বিজ্ঞাপন আপনার মোবাইলে চলে আসছে। কেন? আপনি সার্চ করতে হবে, আপনি কথা বলুন, স্পিকারটা এমনভাবে অন আছে, Google কে আপনি পারমিশন দিয়ে রেখেছেন সেই তথ্যগুলো সংগ্রহ করবার জন্য। দুটো তিনটে সেটিং যদি আমরা বন্ধ করে রাখি, এই ধরনের আমার মোবাইলের মাধ্যমে আমি 24 ঘন্টা কিন্তু আমার মধ্যে সিসিটিভি নজরদারি চলছে, আপনার মধ্যেও চলছে। প্রথমে কি করব আমি স্ক্রিনে দেখাচ্ছি। প্রথমে আমরা চলে যাব মোবাইলের সেটিংসে। দেখুন আমি স্ক্রিনে এটা দেখাচ্ছি। এবারে এই যে আমি সেটিংসে আসলাম। সেটিংসে এসে দেখুন Google বলে যে অপশনটা আছে, Google এ আসবো। এসে দেখুন একটা আছে রেকমেন্ডেড আর একটা আছে অল সার্ভিস। অল সার্ভিসে ক্লিক করে একটু নিচের দিকে আসুন। নিচের দিকে এসে এই যে দেখুন পার্সোনালাইজ ইউজিং, এই যে এখানটায় যেটা নিশ্চয়ই দেখতে পারলেন, পার্সোনালাইজ ইউজিং শেয়ার ডাটা, অর্থাৎ আমার ব্যক্তিগত ডেটা আমি কি করছি, ব্যবহার করতে দিয়েছি, আমি পারমিশন দিয়ে রেখেছি যে পার্সোনালাইজ ইউজিং শেয়ার্ড ডাটা, আমার তথ্য আমি শেয়ার করছি, অর্থাৎ আমি কোথায় যাচ্ছি কি কি। দেখুন এখানে যারা বেশি তথ্য Google কে দিচ্ছে সেইগুলো দেখাচ্ছে। আমার এখানে যেমন দেখাচ্ছে Google map, keep notes, Gmail, Chrome, external media, device contact. ব্যাপারটা বুঝতে পেরেছেন একবার কোথার কোথার থেকে তথ্য Google পেয়ে যাচ্ছে। আমি Google ম্যাপ যখনই ব্যবহার করছি, অর্থাৎ আমি কোথায় যাচ্ছি সেটা ট্র্যাক হচ্ছে কিন্তু। কিপ নোট, বিভিন্ন যে নোটগুলো আমি রাখছি, জিমেইল, মেইলে আমার কি ধরনের মেইল আমি চালছি সে অনুযায়ী বিজ্ঞাপন আসছে। ক্রোম হচ্ছে কি Google এরই যে সার্চ ব্রাউজার যেটা, সেই সার্চ ইঞ্জিন। তাছাড়া এক্সটার্নাল মিডিয়া, সেটা আমি কি কি দেখছি বা কি কি শেয়ার করছি সেটা, আর হচ্ছে ডিভাইস কন্ট্যাক্ট। এইসব জায়গার থেকে তথ্য আমি সবগুলো কি করব, এগুলো দেখুন এই যে যেভাবে আমি অফ অন করা ছিল সেগুলোকে এবারে আমি অফ করে দেবো। আপনি এইগুলোকে অফ করে দিন, ব্যাস একটা সাইড গেল।
এবারে আমরা এটা হওয়ার পরে একটা দিক বাদলাম, এবার আমরা Google থেকে আবার ব্যাকে Google এ আসবো, সে একই জায়গায়। এবার দেখুন এখানে আমি এবারে চলে যাচ্ছি, একটু স্ক্রল করছি, স্ক্রল করে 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 এই যে দেখুন ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক্স, আপনারা লেখাটা পড়তে পারবেন অবশ্যই, সেটা আমি জানি। ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক্স, এইখানেও কিন্তু এখানে বলছে help improve your Android device experience by automatically sending diagnostics, অর্থাৎ এইটাও আপনি পারমিশন দিয়ে রেখেছেন অটোমেটিক আপনাকে বিভিন্ন বিজ্ঞাপন পাঠানোর জন্য, নির্ণয় করবার জন্য, আমার পছন্দ অপছন্দ, এইটা অবশ্যই অফ করে দিন। ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক্স অপশনটা এটাকেও অফ করে দিন। দেখেছেন এই পারমিশনগুলো সব মোবাইলে। এবার আবার আমি কি করব, ব্যাকে চলে আসবো। তিনটের মধ্যে দুটো অপশন আমি বন্ধ করলাম। এইবার দেখুন একটু স্ক্রল করে অ্যাডস, Google ads বলে যে অপশনটা আসছে দেখুন এইখানটায় শুধু ADS লেখা আছে। দেখুন প্রাইভেসি ডিভাইসেস অ্যান্ড সিকিউরিটির ওখানে ADS, ads, Google ads. অ্যাডসে যে প্রথমে যেটা করব, দেখুন এখানে অপশন আছে ad privacy, reset advertising ID, delete advertising ID. আমি রিসেট অ্যাডভার্টাইজিং আইডিটাকে কি করব, কনফার্ম করব, ওটাকে কিন্তু অফ করলাম। এইটা কিন্তু খুব দরকার। দেখুন এখানে তিনটের মধ্যে মাঝখানে যে অপশনটা আছে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি যেটা আছে সেইটাকে আমি রিসেট করলাম, কনফার্ম, অর্থাৎ আমার এই আইডির সাথে আর অ্যাডভার্টাইজমেন্টটাকে আমি রিসেট, নতুন করে সেটিং করব। আগের সেটিংস যা ছিল, যা গেছে গেছে, এখন যেন আর না যায় আমি সেটিং করলাম। তারপরে আছে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এই যে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া যে আইডিটার মধ্যে দিয়ে আমাকে দিচ্ছে সেটা ডিলিট করে দেবো। এবার আমি দেখুন অপশন আছে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এইটাকে আমি এবারে কি করব, এই যে দেখুন ডিলিট যে সবুজ রঙের আছে সেটা ডিলিট বটনটা আমি চাপ দেব। ব্যাস, এই তিনটে সেটিং যেটা ছিল এতদিন আমার অন ছিল, আপনারও দেখুন অনই আছে। এইটাকে অফ করে দিলে কি হবে, এই যে আমি কি করছি, কি নিয়ে কথা বলছি, কোথায় যাচ্ছি, সব কিন্তু Google আমাকে ট্র্যাক করছিল। এবার Google সরাসরি তথ্য বেচে না বা আমাকে প্রতারণা করে না, এটা শিওর, কিন্তু যে অ্যাডভার্টাইজিং কোম্পানিটা নিচ্ছে তারা তো তথ্যটা অন্য কোনো কাউকে বিক্রি করছে, নাহলে আমার তথ্য ফ্রডরা পাচ্ছে কি করে? বিভিন্ন প্রতারক যারা, তারা কি করে আমার পছন্দ অনুযায়ী আমাকে ফোন করছে, আমাকে হ্যাকিং করছে ফোনটা, এই কোথাও না কোথাও থেকে Google লিক না করুক, থার্ড পার্টিকে দিচ্ছে যখনই, সে থার্ড পার্টি মিসইউজ করতেই পারে। এই বিষয়গুলো যদি আমরা একটু একটু করে সতর্ক হই, তাহলে হয়তো এই আমাদের অবাঞ্ছিত বিজ্ঞাপনের হাত থেকে বাঁচব, তার সাথে বেশি বাঁচব, প্রতারণার ভয় কিছুটা হলেও আমরা মুক্ত হতে পারবো। তার সাথে যেটা করবেন, অবাঞ্ছিত অযথা যে কোনো অ্যাপ হুট করে ইনস্টল করবেন না, কারণ অ্যাপ ইনস্টল করলেও কিন্তু আমরা বিভিন্ন পারমিশন দিই, অর্থাৎ আমাদের স্পিকার টিকার সব পারমিশন দিচ্ছি, মানে আমার কথাকেও ক্যাচ করছে। এইভাবে করে যদি আমরা এগিয়ে যাই অন্তত কিছুটা সুরাহা পাবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, আর আপনাদের কি মতামত জানাবেন। ধন্যবাদ।